কিছুই বলবো না আমি, তাহলে তো বের করে ফেলবে আমি কোথায় থাকি, কোন আর্টিস্ট কোন আসনের, এটা কেউ জানতে চায় না আমার মনে হয়।
আচ্ছা, আসন বলার দরকার নেই, কোন কেন্দ্রের ভোটার আপনি?
এইটা বলবো না, কিচ্ছু বলবো না, এগুলা খুঁজে খুঁজে বের করে ফেলবে আমি কই থাকি। আমাকে দেখবেন না আপনি কোনো পলিটিক্যাল কথা কোনো বলতে, আমি সবসময় ডিপ্লোম্যাটিক। আমি আসলে আমাকে দেখবেন না আপনি কোনো পলিটিক্যাল কথা কোনো বলতে, আমি সবসময় ডিপ্লোম্যাটিক এবং আজকেও ডিপ্লোম্যাটিকই থাকবো। আমার এটা নিয়ে কিছু বলার নেই,
নির্বাচিত সরকারের কাছে হিমির কোনো প্রত্যাশা নেই।
আমার কোনো প্রত্যাশা নেই। আমি শুধু ফোকাস করছি এখন কাজ নিয়ে। আর আজকে যেই প্রোগ্রামটায় আমরা এসেছি, এই মিউজিক ভিডিওটা সবার ভালো লাগুক সেটা প্রত্যাশা এখন আপাতত।
আপু, কোন অঞ্চলের ভোটার আপনি এবং ভোটটা কি এবার গোপন দিবেন কিনা? ছোট্ট করে।
না, কোন অঞ্চলে? ঢাকার ভোটার, ঢাকার।
কোন জায়গায়?
কিছুই বলবো না আমি, তাহলে তো বের করে ফেলবে আমি কোথায় থাকি। এটা কেউ জানতে চায় না কোন আর্টিস্ট কোন আসনের, এটা কেউ জানতে চায় না আমার মনে হয়।
আচ্ছা, আসন বলার দরকার নেই, কোন কেন্দ্রের ভোটার আপনি?
এইটা বলবো না, কিচ্ছু বলবো না, এগুলা খুঁজে খুঁজে বের করে ফেলবে আমি কই থাকি, বাট ঢাকার ভোটার।
আচ্ছা আপু, আমার লাস্ট প্রশ্ন আমার দিকে, 14 ফেব্রুয়ারি আপনি যেহেতু অভিনেত্রী, আপনার অনেক ফ্যান ফলোয়ার সারা দেশব্যাপী, দেশের বাইরে, 14 ফেব্রুয়ারি নিয়ে কোনো মজার স্মৃতি আছে যে গিফট দিছে অজান্তে আপনি জানেন না, মানে এরকম
হুম হুম
ভালোবাসা মানে কি?
ভালো?
ভালোবাসা আপনি কিভাবে মূল্যায়ন করবেন?
আচ্ছা, বা একবার যেটা হয়েছে যে আমার বাসায় ফুল চলে আসছে, হ্যাঁ, এবং আমি আপনাদের অলরেডি বললাম যে ভালোবাসার মানুষ যেহেতু নাই, আমি সারপ্রাইজ যে আমাকে ফুলের গিফটটা দিল কে, বুকেটা দিল কে। তো আম্মু, আমি তখন জিমে ছিলাম, আম্মু ফোন করে বললো ফুল আসছে বাসায়। তো আমি একটু টেনশনে পড়ে গেছি যে কে দিল ভাই। তো পরে বাসায় গিয়ে যখন ফুলের ওটা খুললাম, খুলে দেখলাম অনেক চকলেট ফুল এগুলো আছে, আর সঙ্গে একটা নোট আছে যেখানে হচ্ছে আমি যেই ফ্যানের কথা বলছিলাম জান্নাত, সেই আমাকে পাঠিয়েছে ফুল। হ্যাঁ, সো মেয়েদের থেকে ফুল পেয়েছি। সো এইটাই আমার কাছে মনে হয় মজার একটা ব্যাপার রিসেন্টলি ঘটেছে। আর ভালোবাসা দিবস নিয়ে আলাদা করে কোনো প্ল্যান নাই, শুটিং করবো, শুটিং আছে, ভালোবাসার কাজ করবো।
ভালোবাসাটা আপনার কাছে কি, কিভাবে মূল্যায়ন করবেন?
জি জি,
ভালোবাসাটা আপনার কাছে কি, কিভাবে মূল্যায়ন করবেন, কিভাবে দেখবেন?
ভালোবাসা আসলে মূল্যায়ন করা যায় না, কারণ ভালোবাসা is unconditional. You do things for someone যেটা কখনো অকল্পনীয়, এবং সেটা শুধুমাত্র যে আমরা ভালোবাসা দিবস মানেই ভাবি যে your significant other, সেটা কিন্তু সবসময় না। আমার কাছে প্রতিটা দিনই ভালোবাসা দিবস, এবং আমার ভালোবাসার যে বিড়ালরা আছে বাসায়, 3টা বিড়াল আছে, হ্যাঁ বলে দেই, পশুপ্রেমিক, সো তাদের জন্য আমার ভালোবাসা থাকে। আমার ভালোবাসা আমার বাবা মার সঙ্গে থাকে, যারা এই অনুষ্ঠানে অলরেডি এসেছেন। আমার আশেপাশের মানুষদের জন্য ভালোবাসা থাকে। সো আমি অনেক লাভার গার্ল, আমি বলবো যে আমার সবার প্রতি অনেক ভালোবাসা থাকে, এবং যখনই যেখানে শুটিং করতে যাই ওখানে যখনই কুকুর বিড়াল দেখি ওদের প্রতি ভালোবাসাটা একটু বেশি থাকে।
Thank you, শেষ করে দিলাম। Thank you আপু।
ওকে।